সালাম আলাইকুম। আজকে আমার নিজের খামারের কিছু কবুতর বিক্রি করব, এর জন্য একটা ভিডিও দিব। যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আজকে আমরা প্রথমেই জার্মান সাদা বিউটি থেকে শুরু করি। এটা জার্মান থেকে ইম্পোর্ট করা। এটা 2020 রিংয়ের। সামনেরটা মাদি এবং পিছনেরটা নর। দুটার পায়ে ইম্পোর্টের রিং পরানো আছে, তাই আপনারা দেখেন 20 AC 117 নম্বর EE। এটা একদম 3000 টাকা রাখা যাবে। যারা নিতে আগ্রহ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হলো হলুদ কালারের রেসিপি বিউটি, একেবারে জিরাফ গলা। যেটা ডাকছে ওটা হলো নর এবং তার সাথেরটা মাদি। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। এটা একদম 3000 টাকা রাখা যাবে। বার্লেস বিউটি, একদম জিরাফ গলা, সামনেরটা নর, পিছনেরটা মাদি, একেবারে বগের মতো। এর কোনো মিসমার্কিং নেই, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। এটা একদম 4000 টাকা পড়বে। গ্রেভারলেস লাহোরি, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই, নিজের ডিম বাচ্চা নিজেই করে। সামনে যেটা গলা ফুলিয়ে ডাকছে সেটা নর এবং সাথেরটা মাদি। এটা একদম 2500 টাকা পড়বে। কালো ড্যানিশ, হাঁড়িতে যেটা ওটা হলো নর এবং পাশেরটা মাদি। ফুল ফ্রেশ, স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন ঠোঁট এবং চোখ। কবুতরটা ডিমে আছে, দুটোই জমেছে। এটা একদম 3000 টাকা পড়বে। আরেক জোড়া সাদা বিউটি, সামনেরটা হলো নর এবং তার পাশেরটা মাদি। একবারে জিরাফ গলা, কোনো মিসমার্কিং নেই, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা গ্যারান্টি। কেউ যদি নিতে চান 2000 টাকা হলে নিতে পারবেন। আফসান গ্রিজেল এবং সবজি হুমা, এটা একটা ভালো মানের কোস্টার। সবজি হুমা হলো নর এবং আফসান গ্রিজেল হলো মাদি। ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এখানে 6টা মাদি আছে বিভিন্ন জাতের। এখানে মাক্সি, গ্রিজেল, ড্যানিশ এবং আরও দুইটা জাতের মাদি আছে। কেউ যদি একসঙ্গে 6টা মাদি দিতে চান তাহলে 2000 টাকা পড়বে। আর যদি কেউ পার পিস নেন তাহলে 700 টাকা পিস পড়বে। একটা রেসিপি বিউটির নর, একবারে পাগলা। কেউ যদি এটা সংগ্রহ করতে চান এটার দাম পড়বে 1500 টাকা।